যারা সহকর্মী ছিলেন বর্তমান যারা কংগ্রেসের সাথে এবং সিপিএম যারা আছেন মিলিয়ে এগিয়ে যাবেন এবং দেশের জন্য আমি আপনাদের সঙ্গে একই মঞ্চে দাঁড়িয়ে ভবিষ্যতেও

দেশকে এক নয়তন্ত্রের পথে পরিচালনা করার যে ষড়যন্ত্র আজকে রচিত হচ্ছে এর বিরুদ্ধে দেশের মানুষের লড়াই দেশের বিরোধী রাজনৈতিক দলগুলি সাতাশটি দল জোট বেঁধে ইন্ডিয়া গঠন করে এই লড়াইয়ে অবতীর্ণ হয়েছে এই লড়াই গণতন্ত্র বাঁচানোর লড়াই সংবিধানের যে অপমাননা হয়ে চলছে সংবিধানকে বিরক্ত করার যে ষড়যন্ত্র এই ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করার সংবিধানকে রক্ষা করার জন্য লড়াই